আসসালামু আলাইকুম। অরিজিনাল চামড়া স্লাইড চড়ি স্যান্ডেল, এটা সাইজ পাবেন উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত, অথবা পাঁচ, ছয়, সাত, আট নাম্বার পর্যন্ত। এটা হচ্ছে ম্যাট কালার, আপার সাইড হচ্ছে আপনার চামড়া এবং ফুটবেড যেটা আছে ফুটবেডটাও হচ্ছে আপনার চামড়ার, যেটা কিনা মোটা, অনেক মোটা থাকে, কিপস বলে সেটাকে, একটু হার্ড হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে সোলের যে হাইট, হাইটটা অনেক কম আছে। যারা স্লিপার স্যান্ডেল টাইপের এগুলো ব্যবহার করতে পারেন। প্রাইস পাবেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র এই ডিজাইনে ব্ল্যাক কালার। সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। অর্ডার প্লেস করতে হলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, পরবর্তী ধাপ অনুসরণ করুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ইনফরমেশন বসিয়ে অর্ডার প্লেস নাও বাটনে ক্লিক করুন, অথবা নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করে অর্ডার প্লেস করুন। আর এটা হচ্ছে আপনার দুই বেল্টের মধ্যে একটা স্যান্ডেল, বকলেস ডিজাইন দেওয়া আছে। এখানে যা দেখতে পাচ্ছেন একুরেট কালার পাবেন, একুরেট সেম পিকচার সহ ভিডিওতে যা দেখতে পাচ্ছেন বক্স খুলে পায়ে দিয়ে চেক করে রিসিভ করবেন। সাইজগুলো হচ্ছে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অথবা পাঁচ নাম্বার থেকে আট নাম্বার পর্যন্ত। প্রাইসটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা মাত্র। অর্ডার করার জন্য আপনাকে অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে, পরবর্তী ধাপ অনুসরণ করে আপনার ইনফরমেশন দিয়ে অর্ডার প্লেস করতে হবে। ঠিক আছে, এখানে হচ্ছে আপনার যা দেখতে পাচ্ছেন একুরেট সেম পাবেন, আপার সাইড সম্পূর্ণ চামড়া পাবেন, হাতে নিয়ে চেক করে তারপর বিল পে করবেন। এখানে যা দেখতে পাচ্ছেন একুরেট পাবেন, বকলেসের ডিজাইনটা সেম থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।